আপনারা সবাই কম দামে পারসিয়ান বিড়াল খুঁজেন। কম দামে পারসিয়ান বিড়াল খুঁজলেই হইলো। ধরেন কম দামে আপনারা পারসিয়ান বিড়াল পেয়ে গেছেন, ঠিক আছে, কিন্তু সেই বিড়ালের পিছনের খরচটা কি আপনারা কি কোনো হিসাব করছেন? যে যা মন চায় তাই খাওয়াইলেন, ব্যাপারটা কিন্তু এরকম না। ওকে ভালো খাবার দিতে হবে, ভালোভাবে টেক কেয়ার করতে হবে। তারপরে আবার মনে করেন যে ওর এক্সট্রা খরচও আছে। যেমন মনে করেন যে ধরেন মাসে একবার অসুস্থ হয়ে পড়লো, তারপরে ভেটের কাছে নিলেন, নেওয়ার পরে ওর চিকিৎসার পিছনে মনে করেন 1000, 1500, 2000 টাকা খরচ হয়ে যায়, এটা নর্মাল। তারপরে একটা লিটার আছে, লিটার পট আছে, লিটার প্রত্যেক মাসে মাসে আপনাকে কিনতে হবে। তারপরে মনে করেন টুনা বা হচ্ছে সুরমা মাছ দিতে হবে আপনাদেরকে, তারপরে হচ্ছে চিকেন দিতে হবে। আবার এক্সট্রা মনে করেন পাউস টাউস মানে যেগুলো ট্রিট আছে এগুলো তো দিতেই হবে আপনাকে, বাচ্চা যাতে ভালো থাকে এই খাবারগুলো আপনাদের খাওয়াইতেই হবে, ঠিক আছে। তারপর আবার মনে করেন মেনটেন, একটা বিড়ালের পিছনে একটা মানুষ কিন্তু সবসময় লাগেই, তাকে দেখে রাখার, তারপর হচ্ছে সবকিছু মেনটেন করার জন্য। তো আসলে কম দামে পারসিয়ান বিড়াল পাইলেই হয় না কিন্তু, ঠিক আছে, তার পিছনে খরচও আছে, আল্লাহর রহমতে ভালোই খরচ আছে। যেমন মনে করেন এই যে আমার এখানে 7টা বাচ্চা রইছে, এদের আমি এখন দুপুরে খাবার দিছি হচ্ছে টুনা মাছ। তো ওদের খাবার দিছি কিন্তু ওরা নিজে খাচ্ছে না, আমাকে খাওয়াই দিতে হইতাছে। তো আমারও তো একটা কষ্ট আছে নাকি? তো সবকিছু মিলায়া একটা ভালো Persian Cat নিতে গেলে কিন্তু কম দামে কখনোই পাওয়া যায় না, একটা ভালো মানের দাম রাখতে হয় একটা ভালো পার্সিয়ান নিতে গেলে। তা আপনারা এই উল্টাপাল্টা কম দামে পার্সিয়ান খুঁজতে যায় না। আর এখন কিন্তু কম দামে পার্সিয়ান খুঁজতে গেলেই দেখা যায় অনেক ফ্রড আছে, অনেক প্রতারক আছে। অ্যাডভান্স নেওয়ার পরে, টাকা নেওয়ার পরে বলে যে ক্যাশ অন ডেলিভারি। এই প্রাণী কখনোই ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায় না। এরকম যেসব পশু পাখি যা আছে এগুলা ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায় না কিন্তু, ঠিক আছে। আর হচ্ছে আপনারা অনেকেই বলে যে 3000 4000 টাকায় পারসিয়ান বিড়াল পাওয়া যাইতেছে, 5-6 হাজার টাকায়ও পারসিয়ান বিড়াল পাওয়া যাইতেছে, অনেক সুন্দর সুন্দর বিড়াল দেখায় আপনাদেরকে, কিন্তু এগুলা সবই কিন্তু ফ্রড। হ্যাঁ, অনেকেই আছে দেয় কিন্তু খুবই কম, বেশিরভাগই ফ্রড হয় এইসব কম দামের ভিতরে। এর জন্য আপনারা একটা ভালো দাম মানে ভালো একটা প্রাইস আপনারা রাখবেন, রাখার পরে ভালো মতন দেখে শুনে একটা বাচ্চা নিবেন আপনারা, বুঝতে পারছেন? আমার মনে হয় না এর থেকে ভালো করে আর বোঝানোর কিছু আছে। তো আমার এই পিচ্চিগুলো তো মনে করেন যে ওরা এখন মানে খাওয়া শিখছে, বাট নিজেরা খাইতে চায় না, আমি খুবই জ্বালায় আছি। ওদের মনে করেন যে খাওয়াই দিতে হয়, আমার কোলের উপরে উঠে একেবারে আমার হাত টাত কামড়ায় টামড়ায় তারপরে ওরা খায়।